এক বিজেপি কর্মী দাদাকে ধাক্কা মেরে রাস্তায় ফেলে বেধড়ক মারধর করে খুনের অভিযোগ উঠল তৃণমূলের দুই কর্মীর বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে বাঁকুড়া জেলার ইন্দাস থানার খটনগর গ্রামে। মৃতের নাম সুজয় রং। ঘটনার পর গতকাল গভীর রাতে মৃতের পরিবারকে সঙ্গে নিয়ে ইন্দাস থানায় লিখিত অভিযোগ দায়ের করেন ইন্দাসের বিজেপি বিধায়ক নির্মল কুমার ধারা। অভিযোগ পাওয়ার পর ইন্দাস থানার পুলিশ তৃণমূল কর্মী পিন্টু রায়কে গ্রেপ্তার করেছে। বাঁকুড়ার খটনগর গ্রামের বাসিন্দা সুজয় রং এর ভাই প্রসাদ রং স্থানীয় বিজেপি কর্মী হিসেবেই পরিচিত। মৃতের পরিবারের দাবি, গতকাল রাত প্রায় ৮টা নাগাদ সুজয় রং তার ভাই প্রসাদ রঙের কাছ থেকে টাকা নিয়ে ডিম কেনার উদ্দেশ্যে গ্রামের কলোনি শিবতলা এলাকায় যান। সেই সময় স্থানীয় তৃণমূল কর্মী হিসেবে পরিচিত নয়ন রায় ও পিন্টু রায় তাকে ঘিরে ধরে মারধর শুরু করে। অভিযোগ, প্রথমে ধাক্কা দিয়ে ঢালাই রাস্তায় ফেলে সুজয় রংকে দেয়া হয়, তারপরেই একের পর এক কিল চর ঘুষি মেরে তাকে মারধর করা হয়। ঘটনাটি চোখে পড়তে এলাকাবাসীরা ছুটে এসে অভিযুক্ত দুই তৃণমূল কর্মী ঘটনা থেকে পালিয়ে যায়। পরে পরিবারের লোকজন গুরুতর আহত অবস্থায় সুজয় রংকে উদ্ধার করে ইন্দাস ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এরপর গভীর রাতে মৃতের পরিবারের সঙ্গে নিয়ে ইন্দাস থানায় হাজির হন বিজেপি বিধায়ক নির্মল কুমার ধারা। পরিবারের পক্ষ থেকে নয়ন রায় ও পিন্টু রায়ের বিরুদ্ধে সুজয় রংকে খুনের লিখিত অভিযোগ দায়ের করা হয়। অভিযোগ পেতেই পুলিশ ঘটনা তদন্তে নামেন। পিন্টু রায়কে গ্রেপ্তারও করা হয়েছে। মৃতের পরিবার অভিযুক্তের কঠোর শাস্তির দাবি জানিয়েছে। বিজেপি বিধায়ক নির্মল কুমার ধারার দাবি, রাজনৈতিক শত্রুতার কারণেই তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা সুজয় রয়কে খুন করেছে। তিনি হুঁশিয়ারি দিয়েছেন, ২৪ ঘন্টার মধ্যে ঘটনায় যুক্ত সকল অভিযুক্তকে গ্রেপ্তার না করা হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনে নামবেন বিজেপি।
জীবন মোড়ল মশাই ধমকানি চমকানি মাঝে মাঝে দিত এবং আমাদের বিজেপি করার অপরাধে আমাদের গ্রামেতে বহু লোককে ধমকানি চমকানি করে। সেই জন্যই, সেই কারণে আমি পটে বেরোতে পারিনি ভয়েতে। সেই জন্যে আমাকে কিছু না পেয়ে আমার দাদাকে কালকে রাত ৮টার সময় নাগাদ ওরা আমার দাদাকে মেরে দিল।
কে কে?
জীবন মণ্ডলের নির্দেশে পিন্টু রায় আর নয়ন রায়, ওরা পর্যন্ত লেগে আমার দাদাকে মেরে দিল কাল রাত ৮টার সময়।
আপনি কি চাইছেন?
আমি ওদের কঠোর থেকে কঠোরতর শাস্তি চাই, ওদের যেন ফাঁসি হয়। এইরকম করে যদি মানুষ, গরিব মানুষের বুক খালি করে দেওয়া, আমি একা করে দেওয়া।
কর্মীর দাদাকে পিটিয়ে খুন করেছে তৃণমূলের লোকজন, এমনই অভিযোগ করছে বিজেপি বিধায়ক, কি বলবেন?
কালকে একটা ঘটনা ঘটেছে 8:30টার সময়। মৃত্যু খুব দুঃখজনক, খুব নিন্দজনক, কিন্তু এর সাথে তৃণমূল বিজেপির কোনো সম্পর্ক নেই। একদম নাটকীয় চরিত্র, মিথ্যাচার, মিথ্যা কেস। দুটি মাতাল একসাথে মদ খাচ্ছিল, সেখানের মধ্যে তাদের গণ্ডগোল। এলাকা থেকে আমি যেটা জানতে পেরেছি, পিন্টু রায় এবং যে মারা গেছে দুজনাই একটা মদের আসরে ছিল, তাদের মধ্যে মারামারিতে একজন মারা গেছে। আর এই পিন্টু রায় দলের সাথে কোনো রকমভাবেই জড়িয়ে নয়।
আপনি যদি দীর্ঘদিন দেখেন, দলের কোনো মিটিং, মিছিল, জনসভায়, এমনকি 10,000-এর জনসভাতেও মিন্টু রায় কোনোদিন আসেনি। একটা নিন্দনীয় ঘটনাকে এরা রাজনীতিকরণ করছে, মিথ্যাচার করছে, এর সাথে কোনো সম্পর্ক নেই। আমি 11টার সময় একটা ভিডিও পেয়েছি, সেখানে মৃতর পরিবারের পক্ষ থেকে এক বাইট দেওয়া হয়েছে, বিবৃতি দেওয়া হয়েছে। আবার এমএলএ সাহেব আসার পর ওই বিবৃতি চেঞ্জ হয়ে গেছে। এমএলএ সাহেবের যদি আপনি ফেসবুক লাইভটা দেখেন, দেখতে পাবেন যে প্রতিনিয়ত সে এসে নিজের সিকিউরিটি, নিজের এমএলএর পোস্টটাকে কিভাবে ক্ষমতার অপব্যবহার করছে এবং একটা ঘটনাকে রাজনীতিকরণ করছে। তো আমি পুলিশকে অনুরোধ করব, তদন্ত হোক। এর সাথে বুথ সভাপতি এবং আমার অঞ্চল সভাপতি যাদের নাম জড়ানো হয়েছে, একবারে মিথ্যাচার, এর বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস আন্দোলনে নামবে মিথ্যাচারের বিরুদ্ধে। কারণ এইভাবে মিথ্যাচার দিয়ে তৃণমূলকে আটকানো যায় না। আর আমরা প্রতিনিয়ত মানুষের পাশে থাকি। আজকে এমএলএ সাহেব যে নোংরা রাজনীতি করছে, লাশ নিয়ে যে রাজনীতি করার চেষ্টা করছে, তাতে ইন্দাসের মানুষ কিছু বোঝাতে পারবে না। ইন্দাসের মানুষ ওর বিপক্ষে যাবে, কারণ 4.5 বছর ঘুমিয়ে আজকে লাশ নিয়ে রাজনীতি করে ও মনে করছে 2026-এর পুনরায় আমি জিতব। এই দিবা স্বপ্ন ও দেখতে থাকুক, কিছু এসে যাবে না।
আপনারা দেখছেন Eii Bela Bangla, শিরোনামে সবার আগে।